আমি তাকে এড়িয়ে চলতে পারি না আবার কাছেও টানতে পারি না তাকে হারিয়ে ফেলাটা মেনে নিতে পারি না আবার পাওয়ার আশাটাও করতে পারছি না তার খারাপ থাকার কথা শুনলে অনুশোচনায় ভুগতে হয় তার জন্য ভালো থাকার প্রার্থনা করতে গেলে হাতটা একদম শূন্য মনে হয় তাকে উপেক্ষা করতে চাই সে অপেক্ষা হয়েই থেকে যায় মস্তিষ্ক থেকে যখনই তাকে পুরোপুরি মুছে ফেলতে চাই সে মস্তিষ্কে আরও বড়ো জায়গায় দখল করে বসবাস শুরু করে দেয় তাকে যতবার ছেড়ে পালাতে চাই তার ছায়া ততবার আমার সাথে সাথেই চলে আসে আমি চললে সেও চলে আমি থেমে গেলে সেও থেমে যায় তাকে তীব্র ঘৃণা করতে গিয়ে থমকে দাঁড়িয়েছি তাকে অভিশাপ দিতে গিয়ে উচ্চারণ করার মতো সব ভাষা হারিয়ে ফেলেছি তার প্রতি আক্ষেপ জমাতে গিয়ে আরো বেশি ভালোবাসা জন্মিয়েছি তাকে ভুলে যেতে গিয়ে আরো ভয়ঙ্করভাবে তার মোহে ডুব দিয়েছি আমি তার যতবার উপেক্ষা করতে গিয়েছি ততবার সে আমার অপেক্ষা হয়েই থেকে গেছে